বন্ধুরা, আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি, দই ভেন্ডি। তার জন্য কি কি উপকরণ লাগে আপনাদের ঘরে বলে দিচ্ছি। ভেন্ডি কেটে নিয়েছি, দই পরিমাণ মতো, আদা রসুন বাটা, লবণ, গোটা জিরে, জিরে ও ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি।
এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, খুব ভালো করে জ্বলছে। এবার আমি কড়াটা বসিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিটা দিয়ে দেব। ভেজে নেব। ভেন্ডিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেল দিয়ে নেব। এবার তেলে গোটা জিরে দিয়ে দেবো অল্প পরিমাণে। এবার পেঁয়াজ কুচি দিয়ে নেব।
ভালো লাগে।
এটা ভালো করে ব্রাউন কালারের করে নেব। পেঁয়াজ কুচি আমার ব্রাউন কালার হয়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দিয়ে নেব। এবার আমি টমেটো দিয়ে নেব আর কুচো করা লঙ্কা, আদা রসুন বাটাও দিয়ে নেব। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 4 চামচ দই দিয়ে দেবো, টক দই। ভালো করে দইটা মিশিয়ে নেবো মশলার সাথে।
দেখুন কত সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে। এটা কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, নয়তো মশলাটা ধরে যাওয়া সম্ভব আছে। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। মিক্স করে নেবো মশলার সাথে, ভালো করে মিক্স করে নিতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু এটা রান্না করতে হবে। আর মশলাটা ভালো করে মিক্স হয়ে গেছে ভেন্ডির সাথে। এবার স্বাদ মতো আমি লবণটা দিয়ে দেবো। এরপর অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার মিক্স করে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু এটা রাখবেন, বেশি ঝোল শুরু রাখা যাবে না, এটা মাখো মাখোই হয়। এবার আমি কুচো করা ধনে পাতা ছড়িয়ে দেবো। এটা মিক্স করে নেবো আমি। হয়ে গেছে দই ভেন্ডি। এবার আমি এটা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, এটা সত্যি খুবই সুন্দর খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কি কি ভিডিও আপনাদের লাগে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।